কত উঁচা পানি চলে আসছিল, দেখি আমাদের এখানে আসে কিনা। ওয়াও, বঙ্গোপসাগর। ও কি সুন্দর একটা ঝিনুক। এগুলা দেখি আব্দুল্লাহ এদিকে আসো, এগুলো দেখি মালা বানায়। হ্যাঁ,
আমার ছোটরা খেলে আর কি।
ছোটরা খেলে এগুলোতে মালাও বানায়। আমাদের ওখানে দেখি এইরকম ঝিনুক দিয়ে, এই যে ছোট ছোট ঝিনুক, এগুলা দিয়ে মালা বানায়। ওই মেয়েরা গলায় পরে না, ওগুলা বানায়, হাতের ব্রেসলাইট বানায়।
জি।
ও এত সুন্দর সুন্দর বা এই ঝিনুক
আগে বানাতে এখানে দেখেছিলাম আমি এখন।
হ্যাঁ বিক্রিও করে, কক্সবাজার ইয়েতে বিক্রি করে এগুলা।
জি, দেখেছিলাম আমি।
আমি এই যে যত ছোট পাথর দেখো অনেক সুন্দর দেখা যায়, ছোট ছোট ইয়ে পাথর না ঝিনুক, এগুলা ধুয়ে দেখাই সুন্দর। আসলে এগুলা এখানকার মানুষ কদর চিনে না এগুলার, কতটা যে সুন্দর এগুলা, আল্লাহর নিজ হাতে তৈরি করা জিনিস এগুলা। এগুলা মনে হয় অনেকে এই যে টুকাই টুকাই নিয়ে গিয়ে এগুলাতে মালা বানায়, তাই না? একটা শামুক, এটা কি বলো তোমরা,
আমাদের আমি ঠিক জানি না, এই এগুলা দিয়ে সৌদি বানায়, পানে খাই সৌদি।
কি বানায়? ওই পান খাওয়া, পান যে খায় ই বানায়,
জি।
ওটা চুন বলে আমাদের ওদিকে,
আমাদের এখানে বেশিরভাগ সৌদি বলে।
চুনও তো বলে, তাই না?
জি।
সুন্দর। এটা কি এর চেয়ে বড় হয় নাকি এতটুকুই থাকে?
এর চেয়ে একটু বড় হয়।
এর চেয়ে বড় হয়। তো ওয়েটটা তো অনেক, এটার ওয়েট একশো দেড়শো গ্রাম হবে, অনেক ওয়েট।
যে আরেকটা ভিন্ন ধর্মী, এটা কি বলে?
আমি জানি।
হ্যাঁ, দেখতে তো অনেক সুন্দর এটা। এখন কি জোয়ার বাড়তেছে না? আস্তে আস্তে কি ওখানে উঠে যাবো পানি? আবার যখন রাত বারোটা বাজবে, বারোটার পর থেকে আবার নিচ দিক যাবো।